হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের সি প্যানেলে লগইন করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো এই জন্য আমার যেটা করতে হবে সেটা হচ্ছে ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে যেয়ে আমাকে H T T P S double slash host the website dot com এই সাইটে আমরা যাব। আপনারা যারা যেখান থেকে হোস্টিং কিনেছেন আপনাদের সেখানে যেতে হবে। যাওয়ার পরে সাধারণত আমরা করি কি, অ্যাকাউন্ট সেকশনে যেয়ে আমরা এখানে লগ ইন করব। আপনার যদি হচ্ছে হোস্টিং কেনা থাকে তাহলে অবশ্যই আপনার এখান থেকে লগ ইন করতে পারবেন আপনার ইমেল অ্যাড্রেস যেটা দিয়েছেন এবং তার পাসওয়ার্ড দিয়ে। ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমি কি করব, লগ ইন করবো। এখানে লগ ইনে ক্লিক করলে আমি দেখব যে আমরা আমাদের ক্লায়েন্ট সেকশনে ঢুকে গিয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি welcome back, এখানে সার্ভিস, ডোমেইন সবকিছু আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্ট হোস্টিং আমার একটা প্যাকেজ কেনা আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমার ক্লায়েন্ট এরিয়া চলে এসেছি। ক্লায়েন্ট এরিয়া আসার পরে আমার সবকিছু দেখতে পাচ্ছি, আমার সার্ভার নেম থেকে শুরু করে সবকিছু। তো এখন আমার যদি এখান থেকে আমি লগ ইন টু সি প্যানেলে ক্লিক করতে পারি, আমি লগ ইন টু সি প্যানেলে ক্লিক করলে আমাকে রিডিরেক্ট করে সি প্যানেলে নিয়ে যাবে। আমি সরাসরি আমার সি প্যানেলে চলে এসেছি। আপনি আরেকটি ভাবে সি প্যানেলের অ্যাক্সেস পেতে পারেন, সেটা হচ্ছে সরাসরি লিঙ্কের মাধ্যমে। এই লিঙ্কটা আমরা সাধারণত আমাদের ইউজারদের মেইল করে পাঠিয়ে থাকি। আপনার মেইলে যদি মেইল না যায়, আপনি যে মেইলটা দিয়ে আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই মেইলে যদি আপনি মেইল না পান তাহলে অবশ্যই আপনার স্প্যাম ফোল্ডারে চেক করতে হবে। আর আপনি সরাসরি আমাদের এই ক্লায়েন্ট এরিয়া থেকেও মেইল চেক করতে পারেন। সেটা করতে গেলে আপনার এই যে ডান পাশে যে অপশনটা আছে এখানে যাওয়ার পরে জাস্ট মাউসটা ধরলেই হবে। এখানে যাওয়ার পরে নিচে স্ক্রল করে চলে আসবেন এখানে ইমেল হিস্টোরিতে। ইমেল হিস্টোরিতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন আপনার মেইলে আমরা কতগুলো মেইল করেছি। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে এই যে যে আমাকে যে মেইলটা করা হয়েছে সেটা হচ্ছে আমরা স্টুডেন্ট হোস্টিং সম্বন্ধ সব সমস্ত কিছু, যে আমার domain name, user I D, password সবকিছু আমাকে এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলোর জন্য আমার কি করতে হচ্ছে, আমি জাস্ট এগুলো ইউজ করে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো বা হচ্ছে আমার সি প্যানেলে। এটা হচ্ছে আমার সব ডিটেলস। তো এইভাবে করে আমরা কি করতে পারি, আমাদের সি প্যানেলে লগ ইন করতে পারি। আশা করি ভালো থাকবেন সবাই।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।